কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালটি কর্কট রাশি কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি আমি দুটো ভাগে ভাগ করেছি। প্রথমে এভারেজ একটা নর্মাল আমি বলে যাব জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কেমন যাবে, এরপরে ক্যারিয়ার, শিক্ষা এবং আর্থিক অবস্থা কেমন যাবে সে বিষয়ে আমি দ্বিতীয়ার্ধে অর্থাৎ ভিডিওর দ্বিতীয় পার্টে আমি বলবো। কিন্তু স্বাস্থ্যগত বিষয় আমি বলবো না, কারণ স্বাস্থ্যগত বিষয়টা হচ্ছে একান্তই ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখে বিচার বিশ্লেষণ করতে হয়। জেনারেল প্রিডিকশনে এটি সবার সাথে মেলে না, আমার বাস্তবিক জীবনে দেখা খুব অল্প ক্ষেত্রে এটি মিলবে, সবার ক্ষেত্রেই স্বাস্থ্য বিষয়টা মিলে না। খুব বড় কোনো ইভেন্ট যদি গ্রহ নক্ষত্রের ক্ষেত্রে না ঘটে সেক্ষেত্রে হয় না। এই জন্য স্বাস্থ্যের বিষয়টি আমি স্কিপ করে যাচ্ছি। তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল কর্কট রাশিদের ক্ষেত্রে বেশিরভাগ বিষয়াদি আপনার সিদ্ধান্তেই চলবে, অর্থাৎ এই বছরের বেশিরভাগ সময়টি আপনি আপনার দিক নির্দেশনা এবং আপনার কন্ট্রোলেই সবকিছু চালাতে পারবেন। বছরের প্রথম থেকে আপনাকে বিশেষ কোনো কিছু টার্গেট করে শ্রম, মেধা, সময়, অর্থ বিনিয়োগ করতে লক্ষ্য করা যাবে। কারণ দুই হাজার চব্বিশ সাল সম্পূর্ণটাই আপনি নিজেকে কেন্দ্রে রাখবেন, অর্থাৎ আপনি কেন্দ্রে থাকবেন, সেটা হোক চাকরি হোক পড়াশোনা, সংসার জীবন, আপনাকেই কেন্দ্রে থাকতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ সবকিছুই আপনাকে নিয়ে সংঘটিত হবে। জানুয়ারিতে বেশিরভাগ কর্কট রাশিদের ছোট বড় যাত্রা এখানে বা সফর এখানে লক্ষ্য করা যাচ্ছে। এ ধরনের বিষয়ে অনেকেই আছেন যে অনেক বেশি ছোটাছুটি করবেন, অনেকে আছে কম হলেও আপনাকে যাত্রা করতে হবে, একটু দূর যাত্রা করতে হতে পারে। এছাড়াও জানুয়ারি মাসে কিছু অপ্রত্যাশিত সত্য আপনার কাছে প্রকাশ পাবে। অন্যদিকে শনির ঢাইয়ার প্রভাবে দুই হাজার তেইশ সালে বেশ কিছু ঝামেলা তৈরি হয়েছে। তেইশ সালে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ঝামেলাগুলো দুই হাজার চব্বিশ সালেও কিন্তু কন্টিনিউ করবে, কারণ শনির ঢাইয়া আপনাকে কিন্তু বিভিন্নভাবে ছোটাছুটি করাবে। অর্থাৎ অস্থির একটা পরিস্থিতি কম বেশি সবার জীবনে থাকবে, কিন্তু সবকিছুই আপনি কেন্দ্রে থেকেই ঘটবে এমনটি আপনি উপলব্ধি করবেন। এই জন্য জানুয়ারি মাসে আপনি দেখবেন যে এই তেইশ সালের বিষয়গুলো কন্টিনিউ করছে, খুব একটা যে পরিবর্তন আপনি এই সময় লক্ষ্য করবেন তা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন না। এরপরে ফেব্রুয়ারি মাসে বেশ কিছু মানুষকে আপনি ছেড়ে দিবেন, কারণ কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না। আপনি পরিবর্তন আনার জন্য যেহেতু জানুয়ারি মাসটা একেবারে ওই একঘেয়ে থাকবে, দুই হাজার তেইশ সালের যে ঝামেলাগুলো এগুলি কন্টিনিউ হয়ে আসবে, এজন্য আপনি ফেব্রুয়ারি মাসে বেশ কিছু মানুষকে ছেড়ে দিবেন বা আপনি বিতাড়িত করবেন। এমন হতে পারে আপনি আপনার ড্রাইভার, দারোয়ান, অথবা আপনি আপনার সহকর্মী বা বিজনেস পার্টনার সবাইকে চেঞ্জ করে দিলেন। না হলে আপনি আপনার ফ্যামিলির সাথে আছেন, সেখানে হয়তো আত্মীয় স্বজন আছে, তাদেরকে হয়তো আপনি ছেড়ে দিতে পারেন, আপনি হয়তো আলাদা চলে যেতে পারেন। অনেকে আছে জয়েন্ট ফ্যামিলি থেকে এ সময় আলাদা হয়ে স্বতন্ত্রভাবে আপনি থাকবেন, আপনার হয়তো একজন সন্তান আছে, আপনার ওয়াইফ আছে, আপনি হয়তো ভাই বোন সবার সাথে থাকেন, সেক্ষেত্রে আপনাকে ফেব্রুয়ারি মাসে আলাদা জায়গায় চলে যেতে লক্ষ্য করা যাবে। কারণ আপনি এ সময় আপনার ভালোর জন্য এবং টার্গেট পরিপূর্ণ করার জন্য, জীবনে যে আপনার যে মুখ ইয়ে আছে, টার্গেটটা আছে, আপনি যেটা ঠিক করে রেখেছেন, এই টার্গেট পরিপূর্ণ করার জন্য এমনটি করতে বাধ্য হবেন যে আমি সরে যাই। কারণ অনেক সময় জয়েন্ট ফ্যামিলিতে থাকলে অনেক কিছু দেখা যায় যে এক্সট্রা খরচ হয়ে যায় বা অনেক টার্গেট আপনি ফুলফিল করতে পারবেন না। এই ক্যাও ক্যাও ম্যাও ম্যাও থাকে, অনেক বাচ্চারা থাকে, ঘুম হয় না ঠিক মতো, এই জন্য কাজের ডিস্টার্ব হয়, পড়াশোনার ডিস্টার্ব হয়। সেক্ষেত্রে আপনাকে দেখা যাবে যে আপনি বাধ্য হবেন আপনার টার্গেট ফুলফিল করার জন্য। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, পড়াশোনা করতে পারছেন না, আপনি আলাদা হোস্টেলে উঠে গেলেন বা আপনি সেই ফ্যামিলি ছেড়ে দিয়ে আপনি হোস্টেলে গেলেন, পড়াশোনাটা যেন নিরিবিলি করতে পারেন। এজন্য আপনি বাধ্য হবেন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য। মার্চ মাসে কর্কট রাশিদের কিছুটা একা হয়ে যেতে লক্ষ্য করা যাবে, কারণ আপনি ফেব্রুয়ারিতে চলে আসার পরে অনেক কিছুতে আপনি একা হয়ে যাবেন, আপনি একটা লোনলিনেসে পড়ে যাবেন। কারণ আপনি এ সময় নিজের মধ্যেই নিজেকে খুঁজতে থাকবেন যে আমি কি করতে পারি, আমি তো চলে আসলাম ভালোর জন্য, কিন্তু এখন আমার যে লোনলিনেস আছে আমি কি করব। ওই নিজের সাথেই নিজে কথা বলবেন, নিজের সাথেই নিজে থাকবেন, পড়াশোনা করেন বা চাকরি করেন, দেখা যাবে ঘরে আসার পরে অথবা আপনি আগে যেমন একটা সবার সাথে ছিলেন সেই বিষয়টা হয়তো নাই হয়ে যাবে, অর্থাৎ আপনি একা হয়ে যাবেন এবং নিজের ভিতরে নিজেকে খুঁজবেন। বেশ কিছুটা একাকিত্ব এ সময় আপনাকে ঘিরে ধরবে। এপ্রিল মাসে কিছু মানুষ আপনার প্রস্তাব নিয়ে ফিরে আসবে, অর্থাৎ কিছু মানুষ আপনার কাছে কোনো প্রস্তাব নিয়ে আসবে যাদের সাথে আপনি আগে সম্পৃক্ততা ছিল আপনার সাথে। মানুষগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে অতীতে ছেড়ে চলে গিয়েছিল বা আপনি তাদেরকে ছেড়ে চলে এসেছিলেন, এই মানুষগুলো আপনার কাছে কিছু প্রস্তাব নিয়ে ফিরে আসবে। মে মাসে কিছু সুযোগ আপনার সামনে থাকবে যা থেকে আপনি কোনটা বেছে নেবেন তা নিয়ে চিন্তায় পড়ে যেতে পারেন, কারণ একের অধিক প্রস্তাব এ সময় আপনাকে দেওয়া হবে। এছাড়া কিছু প্রস্তাব আপনি এ সময় ছুঁড়ে ফেলে দিবেন, আপনার তা প্রয়োজন পড়বে না। কারণ এগারোতম ঘরে মে মাসে বৃহস্পতি চলে আসবে অর্জনের জায়গায়। আপনি কিন্তু অনেক কিছুই আপনার আপনি অর্জন করবেন যখনই বৃহস্পতি আসবে, আসার সাথে সাথেই মে মাসে আপনি অর্জন করবেন এবং অনেক কিছু আপনার কাছে অপ্রয়োজনীয় হয়ে যাবে যা আগে প্রয়োজন ছিল, কিন্তু এখন অল্টারনেট বা ভালো আরো কিছু পাওয়ার জন্য আপনার আর প্রয়োজন থাকবে না। এটা এমন হতে পারে আপনি কোথাও থেকে চাকরি ছেড়ে এসে নতুন চাকরিতে জয়েন করলেন, সেখানে ভালো অবস্থা পেয়ে গেলেন, আপনাকে পুরনো সেই অফিস থেকে ডাক দিল, কিন্তু আপনার আর প্রয়োজন পড়বে না, কারণ আপনি ইতিমধ্যেই ভালো বেতনে কাজ করছেন, ভালো সম্মান পাচ্ছেন। তো মে মাসে যাই হয়ে থাক না কেন, জুন মাসে কর্কট রাশিদের জন্য যে কোনো রাস্তা আরো পরিষ্কার হয়ে যাবে। চাকরি বলেন, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিয়ে, সংসার জীবন, আপনার রাস্তা আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। মে মাসে তো ভালো হবেই, বৃহস্পতি আসছে আপনাদের এগারোতম ঘরে অর্থাৎ বৃষ রাশিতে। অবশ্যই অর্জনের ক্ষেত্রে অনেক কিছুই আপনারা মে মাস থেকে দেখবেন, কিন্তু জুন মাসে আরো বেশি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, রাস্তা পরিষ্কার হয়ে যাবে। এছাড়া দীর্ঘ সময় ধরে যেই বিষয়টির জন্য অপেক্ষা করেছিলেন, যেসব কর্কট রাশিরা কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য অপেক্ষা করেছিলেন, তা অসংখ্য কর্কট রাশির হাতে এ সময় এসে ধরা দিবে, আপনি অর্জন করতে পারবেন। বৃহস্পতি আপনাকে অর্জনের ক্ষেত্রে অনেক কিছুই এনে দিবে, যদিও শনির ঢাইয়া চলছে, কিন্তু এটা ডাজন্ট ম্যাটার, আপনাকে অর্জনের ক্ষেত্রে অনেক কিছুই এনে দিবে। জুলাই মাসে আপনি সম্পূর্ণরূপে নতুন একটি অধ্যায় জীবনে শুরু করবেন এবং বিষয়গুলো বাস্তবে ঘটবে। আগস্ট মাসে মহাজাগতিক শক্তি কর্কট রাশিদের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ভাগ্য নির্ধারণ করে দিবে। যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, বিয়ের ব্যাপার হতে পারে, ব্যবসায়িক ব্যাপার হতে পারে, বিদেশ যাওয়া হতে পারে, মানে একেবারে নির্ধারণ করে দিবে একটা গুরুত্বপূর্ণ ভালো বিষয় যা আপনার লং টার্ম চলবে। বিশেষ করে আগস্ট মাসটি কর্কট রাশিদের ইচ্ছা পূরণের মাস হিসেবে বিবেচিত হবে। এই সময় বৃহস্পতি আপনাদের অনেক ইচ্ছাই পূরণ করবে। সেপ্টেম্বর মাসে আপনাকে বেশ কিছু সিরিয়াস বিষয় অথবা মানুষকে হ্যান্ডেল করতে হবে, এজন্য কর্কট রাশিদের আর্থিক এক্সপেন্স অনেকটাই বেড়ে যেতে পারে। এ সময় অন্যান্য গ্রহ রাহু, কেতু, শনি, সূর্য, মঙ্গল, শুক্র, চন্দ্র, এই যে বিভিন্ন গ্রহরা আছে, এদের অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে এদের যে পজিশন, এই পজিশনে কিন্তু সেপ্টেম্বর মাসে আপনার এক্সপেন্স অনেক বেড়ে যাবে। অক্টোবর মাসে আপনাকে সহযোগিতা করার মতো একজন পার্টনার এসে উপস্থিত হবে, যে বেশ কিছু বিষয় আপনার কাছে সহজ করে দিবে। অর্থাৎ আপনার আর্থিক মুনাফা অথবা এক্সট্রা ইনকাম, না হলে আপনি যেই সমস্যায় পড়ে আছেন এই বিষয়গুলো এই মানুষটি আপনার কাছে এসে, সে পার্টনারও হতে পারে, আপনার শুভাকাঙ্ক্ষী বন্ধু হতে পারে, সে এসে অনেক কিছু সহজ করে দিবে। নভেম্বর মাসে কর্কট রাশিদের সাথে ম্যাজিকের মতো কিছু বিষয় ঘটবে এবং আপনার মনে হবে এই বিষয়টি আমি অনেক দিন ধরে চেয়ে এসেছিলাম কিন্তু আমি পাইনি, কিন্তু হঠাৎ করে তা আপনার কাছে এসে ধরা দিবে। এই সময় আপনার আশেপাশে যারা আছে বা আপনার নিজস্ব ঘনিষ্ঠ মানুষের সাথে পরস্পরের প্রতি এক ধরনের সমঝোতা তৈরি হবে। ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা, হাজব্যান্ড ওয়াইফ, এখানে আমি দেখছি যে সমঝোতা তৈরি হবে। তবে মনে রাখবেন, নভেম্বর মাসে কেউ একজন এ সময় অতীত থেকে ফিরে এসে আপনার সুখময় জীবনের মধ্যে প্রতিবন্ধকতা তৈরি করবে। পুরনো প্রেমিক প্রেমিকা হতে পারে, পুরনো ব্যবসায়িক পার্টনার হতে পারে, পুরনো কলিগ হতে পারে, পুরনো আত্মীয় স্বজন, মানে যাদেরকে আপনি ছেড়ে দিচ্ছেন অনেকদিন হয়তো ছিল না, বিদেশ থেকে এসে একটা উটকো ঝামেলা তৈরি করতে পারে। এটা একটু আপনাকে সাবধানে থাকতে হবে। কেউ এরকম যদি নভেম্বরে আসতে চায়, আপনি তাকে আসতে না দিলে কিন্তু সমস্যা হবে না, কিন্তু সে কোনো না কোনো উপায়ে আসার জন্য পায়তারা করবে। আর আপনি যদি সহজে তাকে ঢুকতে দেন, ওই খাল কেটে কুমির আনার মতো ঘটনা ঘটবে। এজন্য ডিসেম্বর মাসে অসংখ্য কর্কট রাশির মানুষরা হৃদয়ে আঘাত পাবেন, যার জন্য আপনাকে কেউ এ সময়ে হারাবে, অর্থাৎ আপনি দূরে সরে যাবেন। যে আপনাকে এ সময় হৃদয়ে আঘাত দেবে তাকে আপনি চিরতরে সরিয়ে দিবেন বা তার থেকে আপনি সরে যাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে ক্যারিয়ার, শিক্ষা, বিজনেস এসব বিষয়ে যে আমার এটা দ্বিতীয় পর্ব, এখান থেকে আমি ক্যারিয়ার বলবো। ক্যারিয়ারের বিষয়ে অফুরন্ত অর্থ, সুযোগ, সম্ভাবনা জানুয়ারি মাস থেকে কিন্তু আপনি পাবেন। যদিও জানুয়ারি মাসটা আপনাকে অনেক কিছু নিয়েই ব্যস্ত থাকতে হবে, কিন্তু জানুয়ারি মাস থেকে কিন্তু আপনার আশেপাশে থাকবে। মাথা ঠান্ডা করে যদি আপনি জানুয়ারি মাস থেকে আশেপাশে খোঁজা শুরু করেন যে আমার শিক্ষা বা বিজনেস বা চাকরির বিষয়ে আমার কোনো সুযোগ আছে কিনা অথবা অপরচুনিটি আছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনি এ সময় দেখবেন যে আপনার আশেপাশে অনেক ধরনের অপরচুনিটি আছে। হয়তোবা আপনি সেই বিষয়গুলিকে জানুয়ারিতে ইমপ্লিমেন্ট করতে পারবেন না, কিন্তু সেটা যদি আপনি দেখে রাখেন পরবর্তী ফেব্রুয়ারি মার্চে তা আপনার কাজে আসবে। শনির ঢাইয়ার জন্য অনেক কিছুই এ সময় ছোটোখাটো কারণে আপনাকে ছেড়ে দিতে হবে, কোনো কাজ ছেড়ে দিতে হবে, কোনো সম্পর্ক ছেড়ে দিতে হবে, পড়াশোনা ছেড়ে দিতে হতে পারে। শনির ঢাইয়াতে এরকম হয় সার্টেন একটা পিরিয়ডের জন্য। এই জন্য জানুয়ারি মাসে বেশ কিছু বিষয় এবং ব্যক্তিকে জীবন থেকে আপনি হয়তো কেটে বাদ দেবেন বা সাময়িকভাবে তাদের থেকে দূরে সরে যাবেন। কারণ ফেব্রুয়ারি মাসে আপনি অনেক কিছু ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবেন যে আমাকে না সামনে এগিয়ে যেতে হবে, আমার যদি পিছু টান থাকে আমি পারবো না। আপনি হয়তো বিদেশে চলে যাবেন মা বাবা ভাই বোনকে ছেড়ে বা নিজের ফ্যামিলিকে ছেড়ে। এটা এমন হতে পারে যে কাউকে আপনি একেবারে জীবন থেকে বাদ দিয়ে দেবেন, আবার এমন হতে পারে যে সাময়িকভাবে আপনি তাদের থেকে দূরে সরে যাবেন, আপনাকে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। ওই যে আমি বললাম যে পড়াশোনার জন্য আপনাকে হয়তো বাসা ছাড়তে হবে, আপনি হয়তো নিজের ক্যারিয়ার গড়ার জন্য অথবা ভালো রেজাল্ট করার জন্য এই সময় আপনি হোস্টেলে চলে যেতে পারেন। এরপরে কর্মশিক্ষা, ব্যবসা এসব বিষয় নিয়ে আপনি মার্চ মাসে একা হয়ে পড়বেন। আপনার ক্যারিয়ারে আপনি উন্নতি ঘটানোর জন্য, এখানে ক্যারিয়ারের উন্নতি ঘটবে, ক্যারিয়ার আপনি নিয়ে গেলেন সামনে, কিন্তু আপনাকে একা থাকতে লক্ষ্য করা যাবে, অর্থাৎ আপনার ঘনিষ্ঠজন, হ্যাঁ আশেপাশে হয়তো অনেক মানুষ থাকবে কর্মক্ষেত্রে, কিন্তু ওই যে বাসায় আসার পরে বা একটা যে প্রিয় মানুষ দরকার পড়ে বা বন্ধু দরকার পড়ে যার সাথে আমরা মনের বিষয়গুলো আদান প্রদান করতে পারি, অনেক কথা বলতে পারি, এই জিনিসটা এই সময় থাকবে না। মার্চ মাসে আপনাকে একা হয়ে পড়তে হবে, কিন্তু আপনি বুঝতে পারবেন নিজের উন্নতির জন্য এ সময় আপনাকে একা চলতে হবে। মনে রাখবেন আপনি এ সময় একা যাই করুন না কেন সফলতার মধ্যে ভাগ বসানোর মানুষ আপনার পাশে থাকবে। এই ভালোটা খাওয়ার জন্য কিন্তু পিছনে আশেপাশে লোক পাবেনই যে আপনার সফলতার ভাগিদার হবে, কিন্তু আপনি যে লস করবেন লসের ভাগিদার হবে না, আপনার কাছ থেকে মুনাফা নিতে চাইবে। এপ্রিল মাসটি আপনার ক্যারিয়ার, শিক্ষা, ব্যবসা এসব বিষয়ে কি উদ্দেশ্য হবে, কোন গন্তব্য হবে তা নির্ধারণ করতে আপনার সময়টি ব্যয় করতে হবে যে ক্যারিয়ার আমি কোন দিকে নিয়ে যাব, আমার শিক্ষা কোন দিকে যাবে, আমার ব্যবসা কোন দিকে যাবে, চাকরি কোন দিকে যাবে, এই বিষয়ে কিন্তু আপনাকে সময় ব্যয় করে চিন্তা করতে লক্ষ্য করা যাবে। কারণ অতীতের কিছু কর্ম সম্পর্কিত প্রস্তাব আপনি পাবেন, আপনাকে কেউ হয়তো প্রস্তাব দিবে নতুন করে আপনাকে পুরনো জায়গা থেকে আবার হয়তো ডেকে নিয়ে যাবে। মে মাসে কর্কট রাশিরা কিছু মানুষ অথবা পরিস্থিতির সাথে সমঝোতায় জড়াবেন। বিষয়টি আর্থিক, ক্যারিয়ার অথবা শিক্ষার উন্নতির ঘটানোর মতো কোনো বিষয় হবে যে আপনি এ সময় সমঝোতায় জড়াবেন, যেখানে কর্কট রাশিরা দর কষাকষি করবেন। রাজনৈতিক ক্ষেত্র হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্র হতে পারেন, অথবা চাকরির ক্ষেত্র হতে পারে, যে আপনাকে ডাকবে যে তুমি আবার ফিরে আসো আমাদের এখানে, তখনই আপনি বলবেন যে না, আমি আর এই কম বেতনে পারবো না, আমাকে পর্যাপ্ত পরিমাণে অর্থ দিতে হবে। এই ধরনের একটা দর কষাকষি চলবে। এ সময় অতীতের কোনো প্রস্তাব আপনি কারো মুখের উপরে ফিরিয়ে দিতে পারেন। এ সময় অতীতের কোনো মানুষ বা প্রতিষ্ঠান আপনাকে প্রস্তাব করবে, যেসব প্রস্তাব আপনি মুখের উপরে ফিরিয়ে দিতে পারেন। এই প্রস্তাবটি অতীতের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তারপর জুন মাসে আপনার জন্য ইচ্ছা পূরণের মাস হবে। আপনি এ সময় ইচ্ছা পূরণ করতে পারবেন, কারণ বৃহস্পতি এ সময় আপনাকে অর্জনের জায়গা থেকে কিন্তু শুভ প্রভাব দিবে। অর্থের আগমন এ সময় তুলনামূলকভাবে অনেক বেড়ে যাবে। কর্মক্ষেত্রের প্রমোশনের সম্ভাবনা সৃষ্টি হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহযোগিতা আপনি কিন্তু এ সময় পাবেন। একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা একের অধিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ সময় আপনাকে সহযোগিতা করবে। অক্টোবর মাসে আপনি আপনার পছন্দ মতো প্রজেক্টে কাজ করতে পারবেন। আপনি যে প্রজেক্টে কাজ করতে চাচ্ছিলেন, যে বিষয়ে আপনি কাজ করতে চাচ্ছিলেন, সেটা কিন্তু অক্টোবর মাসে আপনার ফুলফিল হবে। এর আগে আগস্ট সেপ্টেম্বর কিন্তু আপনার জন্য এই জুন মাসে যেই বিষয়টি থাকবে তা কিন্তু ইনক্রিজ হতে থাকবে, অর্থাৎ ক্রমান্বয়ে উন্নতি বৃদ্ধি পেতে থাকবে, যা অক্টোবর মাসে এসে আপনি আপনার পছন্দ মতো বিষয়াদি এখানে আপনি আপনার আশেপাশে পেয়ে যাবেন। এটা কর্মক্ষেত্র হোক বা যে কোনো ক্ষেত্র হোক, আপনার ক্যারিয়ারে একটা পর্যায়ে আপনি পৌঁছাবেন এবং শুভাকাঙ্ক্ষীরাও আপনার পাশে থাকবে। নভেম্বর মাসে আপনার মধ্যে ক্রিয়েটিভ একটা বিষয় লক্ষ্য করা যাবে, আপনি ক্রিয়েটিভ থাকবেন অনেক কিছু। এ সময় ব্যবসা বলেন, পড়াশোনা বলেন, আপনার ভিতর ক্রিয়েটিভিটি লক্ষ্য করা যাবে। বিভিন্ন ধরনের নতুন আইডিয়া, নতুনত্ব, আপনার আইডিয়ার ভিতরে নতুনত্ব এ সময় আপনি কাজে লাগাতে পারবেন। এটি আপনার কর্মক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন, শিক্ষাঙ্গনেও আপনি এটি সবাইকে দেখাতে পারবেন, প্রকাশ করতে পারবেন, যা সবাই অ্যাডমায়ার করবে, যা সবাই মেনে নিবে, আপনাকে স্বীকৃতি দিবে। এজন্য নভেম্বর মাসে অনেকেই আপনার কাছে ফিরে আসবে যারা অতীতে আপনাকে তাচ্ছিল্য করেছিল অথবা তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাকে ছেড়ে দিয়ে গিয়েছিল বা ছেড়ে চলে গিয়েছিল, তারা কিন্তু এ সময় ফিরে আসবে। পাশাপাশি কিছু মানুষ এ সময় কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিবন্ধকতা তৈরি করবে। দেখেন, মানুষ যখন উন্নতি ঘটায় তখন কিন্তু পিছনে লাগার জন্য আমাদের Bangladesh এ কিন্তু মানুষের অভাব হয় না। Bangladesh বলেন বা ইন্ডিয়াতেও আমি এরকম দেখেছি, পিছনে লেগে থাকে উন্নতি করতে গেলে, বেটা তুই কেন উঠবি, সবাই না, বাট কিছু মানুষ আমাদের সমাজে আছে, Bangladesh ইন্ডিয়া যেখানেই বলেন না কেন, আমরা যারা বাঙালি আছি তাদের ভিতরে কিন্তু এক ধরনের এই ধরনের প্রবণতা থাকে যে ও উঠে যাবে, কেন উঠে যাবে। এই ধরনের কোনো ব্যক্তি একজন হতে পারে, একের অধিকও হতে পারে। আমি দেখছি যে নভেম্বর মাসে আপনার বিরুদ্ধে তারা কোনো প্রতিশোধ পরায়ণ বা ঈর্ষান্বিত হয়ে আপনার বিরুদ্ধে কোনো প্রতিবন্ধকতা তৈরি করবে। তবে এ সময়ে এ ধরনের কাজ করে আপনাকে তারা ডিসেম্বর মাসে আবার হারিয়ে ফেলবে। কারণ যেই মানুষগুলো আপনার প্রতিবন্ধকতা করবে বা আপনার পিছনে লাগবে, এই মানুষগুলো অতীতের মানুষ, অতীত থেকেই আপনাকে চেনে, তারা পুনরায় আপনার কাছে আসবে, কিন্তু ঈর্ষান্বিত হবে, ঈর্ষান্বিত হয়ে আপনার বিরুদ্ধে কিছু করবে যা আপনি টের পাবেন এবং অবশ্যই টের পাবেন এবং তাদের থেকে আপনি সম্পর্ক ছিন্ন করে ফেলবেন। এই ধরনের বিষয় আমি দেখছি। যদি এরকমটি যাদের সাথে হবে, যদি আপনার সাথে করে থাকে, সেক্ষেত্রে আপনাদের উভয়ের হৃদয়ে আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটবে। একে তো সে করবে, আপনাকে আঘাত দেবে, আপনি তাকে ছেড়ে চলে যেয়ে আপনিও তাকে আঘাত দিবেন এবং এই মানুষটি আপনার কোনো একবার ঘনিষ্ঠ কেউ হওয়ার সম্ভাবনা বেশি। আপনি আবার এ সময় স্বাধীন পাখির মতো কিন্তু ডিসেম্বর মাসে উড়াল দিবেন, কারণ আপনার সামনে অনেক বেশি অপরচুনিটি। এই দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে কিন্তু দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে কিন্তু অনেক অপরচুনিটি থাকবে। তেইশ সালে হয়তো তেমন একটা নেই বা একেবারেই নেই, কিন্তু চব্বিশ সালে গিয়ে ডিসেম্বরে কিন্তু অনেক অপরচুনিটি থাকবে, যার জন্য আপনি একটি স্বাধীন পাখির মতো, মুক্ত পাখির মতো কিন্তু উড়াল দিবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।